আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 পিসের হিজামা সেট। এখন আমার হাতে যে পণ্যটি দেখতেছেন এটা হচ্ছে হিজামা সেটের হিজামা গান। অনেক সফট, অরিজিনাল চাইনিজ তো অনেক সফট, দেখেই বোঝা যাচ্ছে। এখন দেখাবো আপনাদের আমার হাতে যে কাপটি দেখতে পাচ্ছেন এটা নাম্বার 6। অনেক সেটের ভিতরে এই নাম্বার 6 কাপ নেই, শুধু 5 পর্যন্ত আছে, 6 হয়ই না। তারপর যে বড় যে কাপ, যখন এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নাম্বার 1 কাপ, 1 নাম্বার কাপ যাকে আমরা বলে থাকি, সব থেকে বড় কাপ। তারপরে এটা হচ্ছে আপনার 2 নাম্বার কাপ। প্রত্যেকটা কাপের গায়ে সাইজ দেওয়া থাকে। হ্যাঁ, তারপর যে কাপটা এখন আমার হাতে এটা হচ্ছে 3 নাম্বার কাপ, সাইজ দেওয়া থাকে। তারপরে যে কাপটা দেখাবো সেটা হচ্ছে 4 নাম্বার কাপ। এইমাত্র যে কাপটা হাতে নিলাম এটা 4 নাম্বার কাপ। অ্যাট লাস্ট যে কাপটা হাতে নিলাম এটা 5 নাম্বার কাপ। প্রতিটা সেটে আপনি 12 পিস করে কাপ পাবেন, একটা হিজামা গান পাবেন। প্রত্যেকটা কাপ 2 পিস করে আছে। বর্তমানে আমাদের দেশে অনেক কপি করছে, হিজামা গানগুলো কপি করছে, ওটি গুণগত মান ভালো না, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, কাপগুলো স্বচ্ছ এরকম হয় না। সেম প্যাকেজিং সেম করছে, বাট পণ্যগুলো কপি মাত্র কিছু টাকা কমের জন্যে।